না ফেরার প্রবীণ জাতীয় কংগ্রেস নেতা তথা প্রাক্তন শিক্ষক নৃপেন্দ্রনাথ রায় সোমবার সকালে জলপাইগুড়িতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এদিন সন্ধ্যায় তার মরদেহ নিয়ে আসা হয় বাড়িতে। এদিন শেষ দেখা দেখতে তার বাড়িতে ভিড় জমিয়েছিলেন অনেকেই। তিনি আজীবন জাতীয় কংগ্রেস করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের বিধানসভা নির্বাচনে তিনি ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেসের প্রার্থীও ছিলেন। অত্র এলাকায় তিনি পরিচিত ছিলেন নেতা নামে। পাশাপাশি ডাউকিমারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলেন তিনি। গত দু হাজার পঁচিশ সালে শিক্ষকতা থেকে অবসর গ্রহণ করেন। তবে অবসর গ্রহণ করলেও শিক্ষার প্রতি তার টান ছিল। কেউ তার কাছে গেলে সযত্নে পড়াতেন। সকাল সন্ধ্যা নিয়মিত শরীরচর্চা করতেন। তার মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। উল্লেখ্য, গত নয় অক্টোবর নৃপেন বাবুকে তার বাড়ির পাশে শালবাড়ি বাজারে একটি বাস ধাক্কা মারে। এরপর থেকে গুরুতর জখম অবস্থায় দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন তিনি। এরপর এদিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।